দর্শন, আবারো খুন, আবারও রাহাজারি না। এই সোনার বাংলা আর কোনো রাহাজারি খুন চাই না। আসেন আমরা সবাই দল মল বাদ দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশকে শক্তিশালী করে বিজয় করে দিই ইনশাআল্লাহ। আগামী দিনের দেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ। আসলে নেতার পরিবর্তন হয়, নীতির কখনো পরিবর্তন হয় না। না, এই সোনার বাংলা আর চাই না উমুকে খুন, উমুকে দর্শন, উমুকে রাহাজারি, উমুকে মাদক, না চাই না। আবার চাঁদাবাজি, আবার টেন্ডারবাজ চাই না। ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি ক্ষমতা আসে ইনশাআল্লাহ ইসলামী কায়ামত হুকুম পালন হবে, কোনো খুন হবে না, কোনো রাহাজারি হবে না, আবার কোনো দর্শন হবে না, আবার কোনো মাদক হবে না, কোনো সন্ত্রাসী চলবে না। আসুন সবাই কে কোন দল করছে দল বাদ দিয়ে সবাই একত্র হয়ে ইসলামী আন্দোলনকে শক্তিশালী করুন। পীর সাহেব চরমোনাইকে আপনারা শক্তিশালী করুন, হাত পাকা মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।